আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম হলো আজকে চুলার পাড় থেকে, ঈদের তৃতীয় দিন। তো এই তৃতীয় দিন, তো এই দুই দিন মনে হয় এই কয়দিন এই গরু গোস খাইতে খাইতে এখন আর ভালো লাগতেছে না, তো লতি খাইতে মন চাইতেছে।
চতুর্থ দিন
কালকে কচুর মুখী খাইছি, আবার গরু গোস ছিল। তো লতি পাক করছে হলো গা দেখেন ইলিশ মাছের মাথা, লেঞ্জা, মানে ইলিশ মাছের যে কাটার আইটেমটি থাকে ওটি দিয়া করছে। তো কালারটাও অনেক সুন্দর আসছে, এই যে না দেখালে বুঝবেন না। আর চিকন লতি, দেশি লতি ছাড়া লতি খাইতে ভালো লাগে না। শারিফার এই যে আসছে, ঠান্ডা লাগছে। আর আমিও তো অ্যাক্সিডেন্ট হয়েছি কালকে রাত্রে, তো সব মিলে একটু ছাই ঝামেলার ভিতরে আছি। চুলার পাড়ের অবস্থা নাজেহাল, এই যে দেখেন চুলার পাড়ের কি পরিস্থিতি।
না গুছানো হয়েছিল, এখন কাজ করতেছে, পরিষ্কার সব।
সবাই টেনশন করতেছে আমার লিয়া, যেন কি হয়ে গেল, কেমনে থেকে কি অ্যাক্সিডেন্ট হলো, দেখোস নাই রাস্তায় চলাচল করস। আমি কই দেখছি, তারপরও কিছু করার নাই, হয়ে গেছে তো হয়ে গেছেই। কয় গাড়িওয়ালারা ধরস নাই, আমি গাড়িওয়ালারা ধরলে লাভ হবো কি? গাড়িওয়ালা ধরে মারলে যদি আমার রোগ ভালো হয়ে যেত তাহলে মারলে লাভ হইতো। গাড়িওয়ালার থেকে জরিমানা করলে যদি ওইটাকে আমি সমস্যার সমাধান হইতো তাহলে সেন জরিমানা করে লাভ আছে। যেহেতু সমস্যা হইব না ওই দুই তিনশো টাকা লিয়া, তাহলে তো টাকা না হচ্ছে না নেওয়া খুবই ভালো। নিজের টাকাটা নিজেই সব কিছু করে, কারো গরিব মানুষের টাকা মেরা খাওয়া ঠিক না। তো ও তো আমার দিতে চাইছে, আমি নেই নেই, কারণ ও নিজেও গরিব আমিও গরিব। তো ওর সংসার কীভাবে চলবে চিন্তা করে যা আমারটা পকেটের টাকা দিয়ে আমি সব কিছু করি। তো তাদের ভাবি মনে হয় করলা কাটতেছে, এই কারণে ওর থেকে টাকা ওই ছেড়ার থেকে টাকা পয়সা লয় না গাড়িওয়ালার থেকে। এই যে করলা ভাজি করবে, করলা কাটতেছে। করলা কিরা ভাজি হইব?
আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
চিংড়ি মাছ টাছ?
আজকে মাছ দিব না, আজকে আলু দিব।
আচ্ছা যাই হোক, খালি আলু দেয়া করলা ভাজি করবে, আর ডাল তো পাক করছে। এই যে দেখেন ঘর দুয়ার গুছালো। শারমিন একটু বাইরে গেছে মনে হয় কাজে, যাই হোক বলতে পারি না, নাকি ওয়াশরুমে গেছে এটাও জানি না। আগেই তো বলে দিলাম যে বাইরে গেছে। ওই দেখেন আম কাইটা রাইখা দিছে ওখানে কালকে রাত্রে। এই আম আনতে যে আসলে অ্যাক্সিডেন্টটা মূলত আমার হয়েছে। তো আম অ্যাক্সিডেন্টের পর আম সব লেটকায় বেটকায় রাস্তাঘাটে পড়ে গেছিলো। অনেক মহিলারা টোকায় মোকায়া দিছে, আমার ফ্রেন্ড সার্কেলরাও টোকাইছে, একজনে আম টোকাইছে, একজন গাড়ি ধরছে। আবার আমার রাস্তার জনগণ ধরে পাকলায় উঠে হাতে পায়ে পানি দিছে, মাথায় পানি দিছে। আসলে ওই সময়ের যে মুহূর্তটা ওটা তার ভিডিও করার মতন না, এই কারণে কোনো কিছু করতে পারি নাই।
আমি তো নিজে জানলে এই টানাটানি সবাই দৌড়াদৌড়ি করতেছিল। তো ঘরের পরিস্থিতি অনেক খারাপ। এই যে এখানে দুই ভাই বোনে ঠান্ডা কাশি চিপস খাইতেছে, মোবাইল দেখতেছে। এই দেখেন আবার মনে করেন যে টিভিও চলতেছে, মানে সবই লাগে। কিন্তু আজকে ঘরটা আবার ঠিকঠাক রাখছে, কোনো খেলনা পাতি দিয়া কোনো কিছু তো ঘুমাইতেছে। তো বোনেরা মারবা না, হ্যাঁ বোনের ঠান্ডা লাগছে বললাম, ঠিক আছে। আর জানালা জানালা লাগাই রাখছো কেন? তো রান্না বান্না শেষ করে সবাই হলো খাইতে বইছে। এই যে লতি আর করলা শুধু কাটছে, এই ভাজিটা তো দেখাই নাই, যে ভাজি করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভাজির কালারটা সুন্দর হয়েছে, করলা দা আলু দা। অনেকদিন পর চিংড়ি মাছ আজকে দেয় নাই। যে শারমিন খাইতে বইছে, আপনাদের ভাবি আর হয়েছে গা মায়, সবাই খাইতে হইছে। সারাফাত, শারিফা, সারাফাত কই তুমি? এই সারাফাত। তো ওই যে দেখেন দৌড়ে দৌড়ে আইতেছে দুজন। তো সবাই খাওয়া দাওয়া করতেছে। শারিফা হলো গা, তুমি কি দাদির সাথে খাচ্তেছো?
খাইছিলাম।
এই যে সে ওনার দাদির সাথে ভাত খেতেছে। সারাফাতের হলো খালি গোস পছন্দ, শারিফার হলো মাছ পছন্দ। দুইজনের দুই রকমের পছন্দ, আর পছন্দের তো কোনো শেষ নাই।
আলু পছন্দ, গোস আর আলু।
কি কি পছন্দ? গোস আর আলু। শারিফা
আর সাইফা শাক আর গোল আর
তোমার কি পছন্দ?
আমার শুধু ডিম আর মাছ।
ডিম আর মাছ।
আর আমার আলু, তারপরে গোস।
একজনের ডিম আর মাছ, একজনের মাছ আর ডিম, ও একজনের গোস আর আলু, আরেকজনের মাছ আর লোগা ডিম।
গোস আর আলু।
এই হ্যাঁ পছন্দ, আর কিছুই না। আর লোগা খাওয়া পছন্দ, খাইব না। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও খাওয়া দাওয়া করি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে চালিয়ে আইছে, কারণ ঘরের ভিতর সবারই জক্ক হয়ে গেছে গা।
যক্ষা, কাশি, বিমার।
এই একজন, ওই যে মার একজন, ওই দেখেন আমার মাইয়া আছে একজন, আবার এই যে আপনাদের ভাবি আছে।
ওই দেন শুরু হয়ে গেছে।
যক্ষা তো রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই, এই কারণে রক্ষা পাওয়ার জন্য এই যে এই যে রং চা দেখছেন,
এত কম কে? আচ্ছা, আর একটা মগ ভরে দিতেন। খা তুই।
রং চার কালারটা কোনো মোটামুটি সেই হয়েছে। এটা কেউ না খেলে বুঝবো না কিরকম হয়েছে। একটা খাও ভাই, খাইয়া একটু প্রশংসা করে দাও যে কি পরিস্থিতি।
ভালো না হলে কেমন প্রশংসা করুন?
হে রে তো খারাপটা খারাপ করি, ভালোটা তো ভালোই করি।
না, ওরা ভালো হয় না, প্রশংসা করার মতো কিছু নাই করার মতো।
গুড, আসলে ভালো হয়েছে আজকের চা।
সত্যি করে কস না মিথ্যা করে কস?
না সত্যি হয়েছে। মানে না, প্রথমত হয়েছে কি আমি একটু মিষ্টি বেশি খাই, আর আমার চায় না ভাবি কখনো অত পরিমাণ মিষ্টি দেয় না, এই কারণে আমার কাছে ভালো লাগে না।
খালি ওই যে ও
কিন্তু আজকে চাই মিষ্টি দিছে, ভালো লাগতেছে চাটা।
স্বেচ্ছা তারা খাওয়াই দিতেছে। বিদায় তুই নাও, তোমার চা নাও,
আদা কম হয়েছে চায়, আদা একটু বেশি করে দিবেন না, গলার এত সমস্যা।
এনে চা নে। ইস পুরো খুশি জরিনার মা। ও এক টাকার
জরিনার মা হু হু করে আসে কে
এই যে জক্কা হইলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নেই।
যক্ষা দেখে।
যাও, খাইলে খাও, না
আসলে মজা হয়েছে।
আর এটা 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 কার?
খাইলে যাও। আর তোমার লেগে আনছি।
না আমি তো এই রং, আমি রং চা মং চা খাই না।
ভাবির রং চা কখনোই ভালো হয় না, এই ফার্স্ট এত মজা করে চা বানাইছে।
না আমি রং চা মং চা খাই না।
না খাইয়া কোনো জিনিস দেখবো না।
এই একটু
আমাদের ঘরে রং চা সবসময় হয় মা বানায় নয়তো আমি বানাই, কারণ হচ্ছে আমাদের দুজনে চা ছাড়া কেউ চা খাইতে পারে না, মানে রং চাটা আর কি। কিন্তু ভাবি বানাইতেও যায় না ভাবি, হ্যাঁ বলে যে আমার হাতে রং চা ভালো হয় না, আমি বানাবো না। কিন্তু আজকে গেছে দেখেন ঠিকই ভালো হয়ে গেছে। এরপরে মানে এরপর থেকে আমরা বাইচে গেলাম, এখান থেকে ভাবি রং চা বানাইবো।
মানে
সখী গো আমার মন ভালা না, কালার সনে পীড়িত কইরা, কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা যাইয়া ওই বাড়ির লাগায়। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। এক জাতের নারী আছে লম্বা কালো চুল, এক জাতের নারী আছে লম্বা কালো চুল, সেই নারী বছর বছর ঘরে ফুটায় ফুল। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো আমার মন ভালা না। সেই নারী গোসল করে চুলে দিল ঝাড়া, সেই নারী গোসল করে চুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা, কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মন ভালা না, ও সখী গো আমার মন ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বড় লেরা, পীড়িত রতন পীড়িত যতন পীড়িত বড় লেরা, পীড়িত কইরা মইরা গেছে ময়মন সিংহের বেড়া সখী গো, আমার মন ভালা না, ও সখী গো আমার মন ভালা না। কালার সনে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, আমার মন ভালা না।